কেরে গেদা, কোনে গেছিলি রে? তখন উটকাতে উটকাতে আমার জানটা শেষ হয়ে গেল। উটকাতে উটকাতে কি? আমি বললাম ভাই খোঁজাখুঁজির ব্যাপারটাকে আমাদের ওখানে উটকাতে। সে হাসতে হাসতে মরে যে ভাই এই উটকাতে উটকাতে তো আমার জীবনে আমি শুনি নাই।
নদী নালা খালবিল সুজলা সুফলা বাংলাদেশের একটি সেরা জেলা আমাদের সিরাজগঞ্জ জেলা। আর এই সিরাজগঞ্জের পবিত্র ভূমিতেই জন্মগ্রহণ করেছেন অসংখ্য কৃতি সন্তান। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের আজকের ভিডিও জুড়ে ধারাবাহিক কয়েকটি পর্বে থাকছে সিরাজগঞ্জের একজন কৃতি সন্তান, নাট্যাঙ্গনে যিনি সিরাজগঞ্জের গেদা নামে পরিচিত, যিনি আমাদের সিরাজগঞ্জকে বিশ্ব দরবারে পরিচিত করে দিয়েছেন, যিনি সিরাজগঞ্জ আসলেই তার বন্ধুদের নিয়ে মেতে ওঠে বিভিন্ন ধরনের আড্ডায়, আমাদের সবার জনপ্রিয় একজন চেনা মুখ, পরিচয়টা তার মুখ থেকেই শুনব।
আসসালামু আলাইকুম, আমার নাম তারিক স্বপন, আর পুরো নামটা হচ্ছে মোহাম্মদ তারিকুল ইসলাম তালুকদার। আমি টিভিতে ধারাবাহিক ১ ঘন্টা এবং বিভিন্ন নাটকে অভিনয় করি। যারা নাটক দেখেন তারা হয়তো আমার নাটক চোখে পড়েছে বলে আমি বিশ্বাস করি।
তো আজকে চলতি পথে হঠাৎ দেখায় অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি।
আমিও আপনাকে স্বাগত জানাচ্ছি। অক্সিজেনের ফেরিওয়ালা এই চ্যানেলটি আমি যতদূর জানি এবং যতটুকু দেখেছি যে গণমানুষের মন কেড়েছে এবং আপনার কার্যক্রমগুলো সবার চোখে পড়ছে, সবাই দেখছে, আপনার ভিউ অনেক, সব কিছু মিলিয়ে এই চ্যানেলটির জন্য আমার শুভকামনা রইল।
আমি চাই আমার সিরাজগঞ্জ জেলা সেরা হোক, তাই সিরাজগঞ্জের গাছ, পরিবেশ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য এবং সিরাজগঞ্জের কৃতি সন্তানদের বর্ণাঢ্য সাফল্যগাথা গল্প অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে বা তুলে ধরি বারবার। তো আজকের অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের ধারাবাহিক কয়েকটি পর্বে থাকছে আপনার বর্ণাঢ্য জীবনী নিয়ে সাফল্যগাথা গল্প। তো শুরুতে যদি আপনার শৈশবকালের কিছু কথা বলতেন।
আসলে শৈশবকাল বলতে আমার কষ্টের কথাই, দুঃখের কথাই বেশি মনে আসে এই কারণে যে আমি আমার বয়স যখন খুবই কম আর কি, ক্লাস 4-এ পড়ি, তখন আমার বাবা মারা যায়। আমার মা আমাদেরকে অনেক কষ্ট করে মানুষ করে এবং আমরা অনেকগুলো ভাই একসাথে লেখাপড়া করছিলাম। আমার মামারা, চাচারা আমাদেরকে নিতে চাইছে যে এদেরকে লেখাপড়া আমরা করাবো, কিন্তু আমার মা খুব জেদি ছিল, উনি দেয় না, বলছে না আমার বাচ্চারা না খেয়ে হোক খেয়ে হোক আমার কাছে থেকে লেখাপড়া শিখবে। তো ওই মায়ের কাছেই বড় হওয়া, মায়ের আদর্শেই বড় হওয়া এবং আমি খুবই অল্প বয়সে থিয়েটারে যুক্ত হই। আর এর অনুপ্রেরণা হিসেবে আবার আছেন বাংলাদেশের একজন কৃতি সন্তান, জীবন্ত কিংবদন্তি জাহিদ হাসান। উনি যখন সিরাজগঞ্জে থিয়েটার করতো তখন তার নাটক দেখতাম এবং বিটিভিতে ওনার একটা মঞ্চ নাটক যখন প্রচার হইল তখন এক ধরনের আগ্রহ জন্ম নিল যে ভাইয়ের মতো আমিও নাটকে যুক্ত হব। তো ক্লাস সিক্সে থাকা অবস্থায় আমি অনুস্বর থিয়েটার নামে একটা গ্রুপ ছিল, এখন ওটার কার্যক্রম বন্ধ। একজন মারা গেছেন মতিন ভাই, আর একজন আছেন অশোক বসাক, উনি গাধার পাল নামক একটা সংগঠনের নাটক লেখেন। তো ওই দলটা ভাঙার পরে প্রসূন থিয়েটার নামে একটা দল আমরা নিজেরাই তৈরি করি, ওখানে আমি ডিরেকশন দিতাম। প্রায় 4টা আপনার মঞ্চ নাটক এবং 6টা পথনাটক সহ উদীচীর গেস্ট ডিরেক্টর হিসেবেও আমি ডিরেকশন দিয়েছি এবং এখান থেকে স্বপ্নের আসলে বপন শুরু।